নমস্কার, সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তার জন্যেই আজকে আমি এই টোপটা বানাচ্ছি, তোমাদের কাছে শেয়ার করছি। দেখতে থাকো বন্ধুরা কি কি দিচ্ছি। আর আজকের টোপটা, ছাতুর টোপটা পুরোপুরি হালকা লাইট টোপ করবো, বেশি রিচ করবো না। যা গরম পড়েছে বুঝতেই পারছেন, আর কি বলবো। দেখতে থাকো বন্ধুরা কীরমভাবে বানাচ্ছি। প্রথমে বন্ধুরা একটা 10 টাকা দামের রসগোল্লা নিয়েছি, আর অল্প একটু মিষ্টির রস নিয়েছি, এই সামান্য পরিমাণে একটু রস। এই রসগোল্লাটাকে ভেঙে নিয়ে, এটা হচ্ছে রাম, ম্যাকডল রাম। ব্যাস, এই দু ছিপি দেবো, আর দেবো না। এই ম্যাকডল রামের এই দু ছিপি রাম দিলাম। অনেকে অনেক রকমভাবে টোপ মাখে বন্ধুরা, ঠিক আছে। আমি এরমভাবে বানাচ্ছি, যেহেতু আজ গরম খুব প্রচণ্ড পড়েছে, তাই জন্যেই আমি হালকাভাবে টোপ বানাচ্ছি। তা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে আমার বাড়িতে নারকোল পচা, আমার বাড়ির, কিন্তু চামচটা তো নেই, ঠিক আছে। আমি একটু অল্প করে হাত দিয়েই তুলে নিচ্ছি বন্ধুরা। চামচটা মনে হচ্ছে নিচে রেখে এসেছি। এইটুকুনি নারকোল পচা দেবো, আর দেবো না। একটুখানি তেল দিয়ে দিলাম, এই আর দেবো না বন্ধুরা নারকোল পচা। ওই দিলাম 5 থেকে 10 গ্রাম, 10 গ্রামের মতো নারকোল পচা দিলাম। ভালো, আপনাদের কাছে বাড়িতে যদি ভালো নারকোল পচা থাকে দেবেন। আর আমি এই টোপটা বানাচ্ছি আগের দিন রাত্রে, আমি কোনো হাঁড়িয়া দিয়ে টোপটা বানাচ্ছি না, আমি স্রেফ ভাত পোলাও দিয়ে টোপটা মাখবো। এই ভাত পোলাও নিয়েছি বন্ধুরা, এখান থেকে ভাত পোলাও আমি নিয়ে নিলাম 50, এই যে, তাও আনুমানিক 100-150 গ্রাম হবে ভাত পোলাও। আর এই ভাত পোলাওর মধ্যে এই এলাচ আর এই জৈত্রীগুলো থাকলে তুলে ফেলে দেবেন, ঠিক আছে। এই জৈত্রীগুলো সব বেছে আমি এই সাইড করে রেখে দিচ্ছি।
পুরো লাইট টোপ বানাবো। মাছ হলে বন্ধুরা তোমাদের দেখাবো। কে কীরকমভাবে বানায় আমি তো জানি না, টোপ আমি আবার বলছি, অনেকে অনেক পদ্ধতিতে বানায়, আমি এরকম পদ্ধতিতেই বানাচ্ছি। গরমে বেশি রিচ টোপ চলবে না পুকুরে, হালকা লাইট টোপ চলবে। এই যে মধু, এই মধু দেবো এবার। ব্যাস, ওই 5 গ্রামের মতো দিলাম মধু। আমি কি কি দিচ্ছি ভালো করে ভিডিওতে দেখবে, কেউ স্কিপ করে গেলে ভিডিওতে বুঝতে পারবে না যে কীরকমভাবে কী দিয়ে ছাতুর টোপ মাখলাম। স্কিপ করে গেলে ভিডিওটা বুঝতে পারবে না, দেখতে থাকো। তাহলে কি দিলাম, একটা মিষ্টি, একটা রসগোল্লা, আমার 10 টাকা দামের রসগোল্লা, একটু মিষ্টির রস, ভাত পোলাও, 2 ছিপি রাম, অল্প করে নারকোল পচা আর মধু, এইটুকুনি দিলাম। এখনও বাকি আছে নারকোল তেল। আপনাদের জায়গায় যে যেরকম জায়গায় থাকেন, যেখানে যেরকম নারকোল তেল পাবেন সেরকম দেবেন। নারকোল তেল, ঘি, মধু, অসুবিধা নেই। তেলটা আনুমানিক দিলাম 20 থেকে 25 গ্রাম দিলাম। আর দেবো হচ্ছে আমাদের এখানে এই লোকাল ঘিটা পাওয়া যায়, খুব ভালো, এটার কোনো লেবেল নেই, নামও নেই, লোকাল ঘি খুবই ভালো। ব্যাস, 50 গ্রামের মতো দিলাম ঘি।
নারকোল ডাস্টটা আমি ঢেলে এই কৌটোতে করে নিয়েছি, যাতে সুবিধা হয়। প্লাস্টিকে কৌটোতে থাকলে ভালো থাকে। নারকোল ডাস্টটা এখন আপাতত অল্প করে নিলাম, লাগলে আবার পরে দেবো। এখন অল্প করে দিলাম, এই 10 গ্রামের, 10-15 গ্রামের মতো দিলাম, ঠিক আছে? আপাতত এখন, পরে লাগলে আবার দেবো। এবার দেবো হচ্ছে ছাতু। আমরা এই ছাতুটা ব্যবহার করি, খারাপ না, ভালো রেজাল্ট ভালো হয়। আপনাদের যেখানে যেরকম ছাতু পাওয়া যায় সেই ছাতু দিয়ে ধরবেন, অসুবিধা নেই। যেহেতু রাত্রিবেলায় আমি বানাচ্ছি, অল্প করেই মাখবো। 500 গ্রাম মাখলাম, 500 গ্রাম ছাতু নিয়েছি। 500 গ্রাম ছাতুর ফর্মুলা তোমাদের বন্ধুরা বলে দিলাম। এই জিনিস যেগুলো, যেই সমস্ত জিনিসগুলো দিলাম, এইগুলো দিয়ে এবার ছাতুটাকে ভালো করে পালিশ করতে হবে। পালিশ করার পর তারপর আরও অনেক কিছু আছে, সেগুলো দেব। আশা করি এই টোপে রেজাল্ট হবে। তোমরাও এইভাবে যেই সব পুকুরে ছাতু দিয়ে মাছ ধরা হয়, ছাতুর টোপের ব্যবহার হয়, এইভাবে বানিয়ে নিয়ে যাও, আশা করি মাছ নিশ্চয়ই হবে। তারা আগের দিন মাখবে যারা টোপ, তারা একটু চিটভাব করে রাখবে টোপটাকে, বুঝতে পারলে বন্ধুরা? একটু চিটভাব করে রাখবে, কেননা সারা রাত টোপটা মজবে। সকালবেলায় যখন যাবে টোপটা তখন অটোমেটিক ড্রাই হয়ে যাবে। কিন্তু রাত্রিবেলায় মাখলে হাড়িয়া না দেওয়াটাই ভালো ছাতুর টোপের ক্ষেত্রে। একটু ভাত পোলাও দিয়ে মেখে রাখবে, টোপ কিচ্ছু হবে না।
এইভাবে ডলতে হবে বন্ধুরা, ভালো করে ছাতুটাকে পালিশ করতে হবে। যত পালিশ করবে আর ছাতু যত ডলবে, দেখবে ছাতুর মধ্যে দিয়ে একটা গরম হিট উঠছে, গরম ভাব উঠবে। ছাতুর ওপরে ডিপেন্ড করবে, ছাতু ভালো হলে অবশ্যই ছাতু এরকম ডললে গরম হবে। তা বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা আমি তোমাদের তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এরপরে আবার ডলবো ছাতুটাকে। তা এখন আর দেবো হচ্ছে, এই হচ্ছে ছাতুর পোলাও, বাড়িরই বানানো ছাতুর পোলাওর ভিডিও তোমাদের দিয়েছি, তোমরা আশা করি ভিডিও দেখেছো। এই ব্যাস আর দিলাম না, ছাতুর পোলাও দিলাম অল্প করে, ওই 40 গ্রামের মতো দিলাম, ঠিক আছে। চালের পোলাওটা আমি একটু বেশি দেবো, যাতে টোপটা তাড়াতাড়ি ফেটে যায় জলের নিচে গিয়ে। ব্যাস 50 থেকে 60 গ্রাম দিলাম চালের পোলাও, 50 থেকে 60 গ্রাম। এটাকে আবার পালিশ করতে হবে বন্ধুরা। যারা পুরনো শিকারী তারা তো জানেই, তাদের আর নতুন করে কিছু বলার নেই। যারা এখনও নতুন, এখনও মাছ ধরার লাইনে এখনও নতুন, তারা অতি অবশ্যই ভিডিওটা দেখো, যাতে তোমরাও দুটো মাছ ধরতে পারো। তাই জন্যেই আমি এই ভিডিওটা করা, আর কিছু না। মাছ ধরো সবাই, বড় বড় মাছ ধরো তো। মাছ ধরবে, আমার ভিডিও দেখবে, দেখে দুটো বড় মাছ ধরবে, আমাকে একটু কমেন্ট করবে যে দাদা হ্যাঁ মাছ ধরেছি, অনেক বড় বড় মাছ ধরেছি আপনার এই ছাতুর টোপ বানানো, সুজির টোপ বানানোর দেখে। আমি খুশি হব যে কেউ বলবে যে দাদা হ্যাঁ মাছ হয়েছে। ব্যাস, এটাকে এখন আর পালিশের দরকার নেই, আর একবার পালিশ করব, আর দুটো জিনিস দিয়ে টোপ হয়ে যাবে রেডি, ঠিক আছে। আর দুটো জিনিস দেবো, ব্যাস হয়ে যাবে। সাদা নারকোল ডাস্ট লাগতেও পারে, নাও লাগতে পারে, আমি দেখে নিচ্ছি টোপটা, ঠিক আছে।
এই নারকোল ভাজা, এই যে নারকোল ভাজা দিলাম, 10 গ্রামের মতো দিলাম। এইটা বন্ধুরা তোমরা দিতেও পারো কিংবা নাও দিতে পারো, ঠিক আছে। আমি একটু এটা চিড়ে, গোটা চিড়ে ছিল, চিড়েটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, তাড়াতাড়ি টোপটা যাতে ফেটে যায় ওই জন্যই এই চিড়েটা দিলাম। ব্যাস, আর দেবো না। চিড়ের গুঁড়ো আবার পরে বলবে যে কতটা দিলে। চিড়ের গুঁড়ো ওই 15-20 গ্রাম দিলাম। টোপে আর কিছু দেবো না, টোপ আপাতত রেডি। আর একটা জিনিস দেবো, ওটা বলতে ভুলে গেলাম বন্ধুরা, আর একটা জিনিস বাকি আছে, ওটা দেব। এতগুলি জিনিস যখন দেখিয়েছি তোমাদের, আর একটা জিনিস দেখাবো না কেন, ওটাও দেবো। তা এখন এই রাত্রিবেলায় আমি টোপটা মেখে নিলাম। কালকে সকালবেলায় যদি ড্রাই হয়ে যায়, তোমাদের ক্ষেত্রেও যদি ড্রাই হয়ে যায়, একটু হাড়িয়া বা কিংবা একটু ভাত পোলাও, একটু তেল দিয়ে টোপটাকে আবার ঠিক করে নেবে। টোপটাকে ঠিক করে তারপর ফেলবে, কেননা রাতে টোপ মাখলে টোপটা একটু ড্রাই হয়ে যায়। এটা হচ্ছে গুড ডে বিস্কুট বন্ধুরা। আমি একটা 10 টাকা দামের বিস্কুট নিয়েছি, আমার কালকে সারাদিন হয়ে যাবে। এই 3 পিস নেবো, একটা 10 টাকা দামের গুড ডে বিস্কুটের 3 পিস নিলাম। এটাকে ছাতুর মধ্যে আমি হাতে করে ভালো করে এটাকে গুঁড়ো করব। এই গুঁড়ো হয়ে গেছে, আর কিছু নেই, এটা দিয়ে দিলাম খালি। আর এখন বেশি সাদা নারকোল ডাস্ট আর দিলাম না, কেননা রাতের বেলায় টোপটা কালকে সকালবেলায় ড্রাই হয়ে যাবে, খাস্তা হয়ে যাবে, ওই জন্য এখন দিলাম না বেশি, অল্প করেই দিলাম।
তো বন্ধুরা, এই হয়েছে আমার টোপ, সিম্পল ছাতুর টোপ মাখলাম, তোমাদের দেখালাম। তা আজকের মতো রাখি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তা আজকের মতো রাখি বন্ধুরা, আবার মাছ ধরার কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ধন্যবাদ, নমস্কার।